আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের বই বায়োলজি বইয়ের দ্বিতীয় অধ্যায়, যে অধ্যায়টা হচ্ছে জীবকোষ ও টিস্যু, এই অধ্যায় ত্রিশটা এমসিকিউ নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। আমি আমি প্রথম প্রশ্নে রেখেছি কোষের প্রধান গঠন উপাদান কি। এখানে অপশন দেওয়া আছে cytoplasm, nucleus, plasma membrane, mitochondria. যদি প্রশ্নটা ভালোভাবে লক্ষ্য করো আর কি, কোষের প্রধান গঠন উপাদান, এখানে সাইটোপ্লাজমীয় অঙ্গাণু বলতে বিভিন্ন ধরনের অঙ্গাণু বোঝায়, যেমন কোষের ইন্টারনাল উপাদানগুলো বোঝায়। সাইটোপ্লাজমীয় অঙ্গাণু বলতে যেটা বোঝাচ্ছে আর কি হচ্ছে কোষের মাইটোকন্ড্রিয়া, লাইসোসোম, রাইবোসোম, এই এগুলাকে বোঝায়। কিন্তু এগুলো তো আমাদের প্রধান গঠন উপাদান না, আমাদের গঠন উপাদান হচ্ছে কোষ প্রাচীর। এখন কোষ প্রাচীর তো এখানে সরাসরি দেওয়া নাই, যেহেতু কোষ প্রাচীর দেওয়া নাই, কোষ প্রাচীরের আরও কি কি নাম আছে সেগুলো দেখো। কোষ প্রাচীরের আরও নাম আছে হচ্ছে, কোষ প্রাচীরের আরও কোনগুলো নাম আছে, কোষ প্রাচীর, কোষ প্রাচীরের আরও নাম আছে প্লাজমা লেমা বা প্লাজমা মেমব্রেন। তো এখানে দেখো আমাদের হচ্ছে আছে হচ্ছে plasma membrane, plasma plasma membrane. তো যেহেতু এখানে আমাদের প্লাজমা মেমব্রেন আছে, তো আমাদের সঠিক উত্তর হবে অপশন সি। এরপরে এটা দেখো, এটা আমি মুছে দিই। এরপরে হচ্ছে আমাদের দ্বিতীয় প্রশ্ন আছে কোষের শক্তি উৎপাদনকারী অঙ্গাণু কোনটি। এখানে আমাদের নিউক্লিয়াস, নিউক্লিয়াস তো এটা কোষের শক্তি উৎপাদনকারী অঙ্গ না। তারপরে আছে এটা রাইবোসোম হবে, টাইপিং মিস্টেক হয়ে গেছে কি, সাইটোপ্লাজম এটা হবে না। আমাদের হচ্ছে কোষের শক্তি উৎপাদনকারী অঙ্গাণু হচ্ছে মাইটোকন্ড্রিয়া। এখন তোমাদের মধ্যে অনেকেরই প্রশ্ন আসতে পারে, ভাই কোষের শক্তি তো ক্লোরোপ্লাস্টেও উৎপন্ন হয়। আসলে ক্লোরোপ্লাস্ট শক্তি উৎপাদনকারী অঙ্গাণু নয়, ক্লোরোপ্লাস্ট হচ্ছে শক্তি রূপান্তরকারী অঙ্গাণু। তো এরপরে আমরা প্রশ্নটা যাই, এটা মনে রাখবা হচ্ছে কোষের শক্তি উৎপাদনকারী অঙ্গাণু হচ্ছে মাইটোকন্ড্রিয়া, আর কোষের শক্তি রূপান্তরকারী অঙ্গাণু হচ্ছে ক্লোরোফিল। তিন নম্বর প্রশ্নটা লক্ষ্য করো, কোষের মধ্যে কোনটি জেনেটিক উপাদান ধারণ করে? আমরা জেনেটিক উপাদান কি কি জানি? জেনেটিক উপাদান হচ্ছে ডিএনএ এবং আরএনএ। আচ্ছা, এখন ডিএনএ আর ডিএনএ এবং আরএনএ এগুলো কি সাইটোপ্লাজমে থাকে? থাকে না। রাইবোসোম, রাইবোসোমের কাজ কি? রাইবোসোমের কাজ হচ্ছে প্রোটিন সংশ্লেষণ করা। আর মাইটোকন্ড্রিয়া, মাইটোকন্ড্রিয়া তো যে আগে আগের প্রশ্নে বললাম যে কোষের শক্তি রূপান্তর, শক্তি উৎপন্নকারী অঙ্গাণু হচ্ছে মাইটোকন্ড্রিয়া। তাহলে আমাদের অপশন এ, অপশন সি আর অপশন ডি হচ্ছে না। তাই আমাদের সঠিক উত্তর হচ্ছে কি? সঠিক উত্তর হচ্ছে নিউক্লিয়াস।
আচ্ছা, পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন, কোনটি সেল মেমব্রেনের প্রধান উপাদান? আচ্ছা, আমি এর আগের প্রশ্নে কি বললাম যে সেল মেমব্রেনের আমরা যেই নামটাকে চিনি আর কি, সেল মেমব্রেন হচ্ছে কোষ প্রাচীর। এখন বলতো কোষ প্রাচীরের প্রধান উপাদান কি? কোষ প্রাচীরের প্রোটিন। প্রোটিন কি কোষ প্রাচীরের প্রধান উপাদান? প্রোটিন হচ্ছে রাইবোসোম, কার্বোহাইড্রেট বা হচ্ছে যে অপশন ডি নিউক্লিক অ্যাসিড, এগুলো হচ্ছে ডিএনএ আরএনএ এর ক্ষেত্রে হয়। তো হচ্ছে এই চার নাম্বারের সঠিক উত্তর হবে হচ্ছে ফসফোলিপিড। আচ্ছা, আমরা পরের প্রশ্নে যাই, কোনটি সেল ওয়ালের প্রধান উপাদান? আচ্ছা, সেল ওয়াল মানে কি বুঝছো? এটা সেল মানে হচ্ছে কোষ, ওয়াল মানে হচ্ছে প্রাচীর বা দেয়াল, তোমরা জানো সেটা। তাহলে আমরা পাইলাম হচ্ছে কোনটি সেল ওয়ালের প্রধান উপাদান, অর্থাৎ কোনটি কোষ প্রাচীরের প্রধান উপাদান। আচ্ছা, কোষ প্রাচীরে কি প্রোটিন থাকে? কিউটিন, কিউটিন তো আমরা হচ্ছে ছত্রাকের কোষ প্রাচীর সেটা জানি, তো কোষ সেল ওয়ালের প্রধান উপাদান হচ্ছে না। তারপরে এটা আছে কি, এটা অপশন হচ্ছে পেপটিডোগ্লাইক্যান, এটা লিখতে টাইপিং মিস্টেক হয়েছে, পেপটিডো গ্লাইক্যান, যদিও পেপটিডোগ্লাইক্যান আমাদের উত্তর না, আমাদের হচ্ছে কোষ প্রাচীরের প্রধান উপাদান আমাদের বই সুন্দর করে দেওয়া আছে, সেটা হচ্ছে সেলুলোজ। আচ্ছা, পরের প্রশ্নে যাই, কোনটি রাইবোসোমের কাজ? আচ্ছা, রাইবোসোমের কাজ সেটা এর আগেও আলোচনা করা হয়েছে পূর্ববর্তী প্রশ্নে। রাইবোসোমের কাজ হচ্ছে প্রোটিন সংশ্লেষ করা। আচ্ছা, শর্করা উৎপাদন করা, শর্করা উৎপাদন করা এটা কিন্তু হচ্ছে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার ক্ষেত্রে হয়। সালোক সংশ্লেষণ প্রক্রিয়া কোন প্রক্রিয়া হয়? সালোক সংশ্লেষণ প্রক্রিয়া হচ্ছে ক্লোরোফিল, ওই যে প্লাস্টিড এ অধ্যায় আছে না, এটার পর আর কি। আর শক্তি উৎপাদন মাইটোকন্ড্রিয়া, আর ফ্যাট উৎপাদন, ফ্যাট মানে কি প্রোটিন, প্রোটিন উৎপাদন করে কি রাইবোসোম, সরি ফ্যাট উৎপাদন, ফ্যাট উৎপাদন হচ্ছে চর্বি, এটা হচ্ছে তো রাইবোসোমের কাজ নয়। তাহলে আমরা হচ্ছে সঠিক উত্তর পেলাম হচ্ছে প্রোটিন সংশ্লেষণ রাইবোসোমের প্রধান কাজ। আচ্ছা, পরের প্রশ্ন দেখি। পরের প্রশ্ন হচ্ছে কোষের আকার এবং গঠন নির্ধারণকারী উপাদান কোনটি? আচ্ছা, কোষের আকার আকৃতি কে দেয়? সাইটোপ্লাজম দেয়। সাইটোপ্লাজম অঙ্গাণু হচ্ছে ভিতরে, যেমন রাইবোসোম, লাইসোসোম, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, এটা তো হচ্ছে না। নিউক্লিয়াস, নিউক্লিয়াস এটা হচ্ছে কোষের ভিতরের অঙ্গাণু। তারপরে হচ্ছে সেল ওয়াল, আর হচ্ছে আরেকটা হচ্ছে সেল মেমব্রেন। তো এখানে দেখো, লক্ষ্য করো, আমাদের সঠিক উত্তর হবে হচ্ছে অপশন সি, সেল ওয়াল।
তারপরে আমাদের হচ্ছে আট নম্বর প্রশ্ন, কোষে পানির পরিমাণ নিয়ন্ত্রণ করে কোন অঙ্গাণু? নিউক্লিয়াস। নিউক্লিয়াস অবশ্যই পানির পরিমাণ নিয়ন্ত্রণ করে না। তারপরে ভেসিকল, সিস্টার্নি, ভেসিকল, টিউবুল, এই যে হচ্ছে তোমরা জানো আর কি, এটা কিন্তু নিয়ন্ত্রণ করে না। তারপর সেন্ট্রিওল, এটারও হচ্ছে পানির পরিমাণ নিয়ন্ত্রণ করার কাজ নেই। আমাদের পানির পরিমাণ নিয়ন্ত্রণ করার কাজ হচ্ছে ভ্যাকুওল। আচ্ছা, পরের প্রশ্নে যাই দেখি, কোনটি ডি, নয় নম্বর প্রশ্ন, কোনটি ডিএনএ ধারণকারী কোষের অঙ্গাণু? আচ্ছা, ডিএনএ ধারণকারী কোষের অঙ্গাণু, ডিএনএ কোথায় থাকে? কোষের নিউক্লিয়াসে। আর রাইবোসোম কোষের ডিএনএ কোথায় থাকে? নিউক্লিয়াসে। রাইবোসোমের কাজ কি? প্রোটিন সংশ্লেষ করা হচ্ছে না। মাইটোকন্ড্রিয়া, মাইটোকন্ড্রিয়া হচ্ছে তোমার শক্তির পাওয়ার হাউস, এটা হচ্ছে না। সাইটোপ্লাজম, সাইটোপ্লাজম অঙ্গাণু, এগুলো এটা অপশন দরকার নেই। আচ্ছা, পরের প্রশ্ন হচ্ছে কোনটি কোষের শ্বাসক্রিয়া সম্পন্ন করে? আচ্ছা, শ্বাসক্রিয়া সম্পন্ন করে কি? কোষের প্রাণকেন্দ্র কি? নিউক্লিয়াস। নিউক্লিয়াস হচ্ছে কোষের শ্বাসক্রিয়া সম্পন্ন করে। আচ্ছা, এখন তোমাদের এটা প্রশ্ন হচ্ছে একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রোক্যারিওটিক প্রোক্যারিওটিক কোষের উদাহরণ কি? আচ্ছা, যেখানেই দেখি বা প্রো, প্রো মানে হচ্ছে অনুন্নত, প্রো মানে অনুন্নত। এই যেখানে দেখবা প্রো, প্রো লেখা দেখবা সেটা হচ্ছে অনুন্নত। আর যদি কোথাও এই প্রো মানে হচ্ছে, তাহলে কি পেলাম? অনুন্নত। আর কোথাও যদি এই যে প্রোক্যারিওটিক ইউক্যারিওটিক আছে না, ইউ, কোনো কিছুর আগে যদি ইউ দেখো সেটা হচ্ছে উন্নত। এটা সুন্দর করে মনে রাখবা। আচ্ছা, তাহলে প্রোক্যারিওটিক জীব অপশন এ তে আছে paramecium, option B bacteria, option C উদ্ভিদ কোষ, আর অপশন ডি প্রাণী কোষ। আচ্ছা, চোখ বন্ধ করে তো আমরা বলতে পারি যে হচ্ছে প্রাণী কোষ হবে না, উদ্ভিদ কোষ হবে না, কারণ এগুলো তো হচ্ছে উন্নত। আচ্ছা, এখন প্যারামেসিয়াম আর ব্যাকটেরিয়া, তোমরা তো সবাই জানো হচ্ছে ব্যাকটেরিয়া, সায়ানো ব্যাকটেরিয়া বা সায়ানো ব্যাকটেরিয়া হচ্ছে প্রোক্যারিওটিক জীবের উদাহরণ, অপশন বি। আচ্ছা, পরের প্রশ্নটা চাই, ইউক্যারিওটিক কোষে কোন অঙ্গাণু থাকে না? এই যে কেবলই বললাম যে ইউ মানে হচ্ছে উন্নত। আচ্ছা, এখন বলো ইউক্যারিওটিক মানে উন্নত কোষে কোন অঙ্গাণু থাকে না? Nucleus, ribosome, mitochondria, centriole. এখানে হচ্ছে ইউক্যারিওটিক কোষে নিউক্লিয়াস থাকে, রাইবোসোম থাকে, মাইটোকন্ড্রিয়া থাকে, থাকে না হচ্ছে এই সেন্ট্রিওল। আচ্ছা, পরের প্রশ্নে যাই, কোন অঙ্গাণু কোষ বিভাজন নিয়ন্ত্রণ করে? কোন অঙ্গাণু কোষ বিভাজন নিয়ন্ত্রণ করে? মাইটোকন্ড্রিয়া করে না, সেল ওয়াল বা কোষ প্রাচীর করে না, রাইবোসোম, রাইবোসোমের কাজ তো প্রোটিন সংশ্লেষ করা। তাহলে হচ্ছে আমাদের সঠিক উত্তর হচ্ছে নিউক্লিয়াস। আচ্ছা, পরের প্রশ্ন, কোন অঙ্গাণু সেল ডিভিশনের সময় সেন্ট্রিওলের কাজ করে? সেল ডিভিশন মানে কি, এটা কি বুঝছো? এই যে লেখানে যে লেখা আছে যে হচ্ছে সেল ডিভিশন, সেল ডিভিশন, এই সেল ডিভিশন মানে কিন্তু হচ্ছে কোষ বিভাজন। এখন বলো, কোষ বিভাজনের সময় সেন্ট্রিওলের কাজ করে কোনটি? কোষ বিভাজনের সময় সেন্ট্রিওলের কাজ করে, চোখ বন্ধ করে বলছে সেন্ট্রিওলের কাজ তো করবে সেন্ট্রিওল নিজেই করবে, যেহেতু সেন্ট্রিওলের অপশন আছে, তাহলে সেন্ট্রি কোষ বিভাজনের সময় সেল ডিভিশনের কাজ করে হচ্ছে সেল ডিভিশনের সেন্ট্রিওলের কাজ হচ্ছে সেন্ট্রিওল। কোষের জীবাণু প্রতিরোধ ক্ষমতা নিয়ন্ত্রণ করে কোন অঙ্গাণু? আচ্ছা, ধরো তোমার একটা একটা কোনো কিছুর আবরণ, প্রথম সেলফ প্রোটেকশন কি? সেলফ প্রোটেকশন, প্রথম প্রোটেকশন হচ্ছে কি তোমার প্রাচীরটাই হয়তো হচ্ছে তোমাকে প্রোটেকশন দিবে, তাই না? প্রাচীর, তোমার বাড়ির প্রাচীর দাও কেন? প্রাচীর একটা একটা প্রোটেকশন হয়। এখন আমাদের কোষও হচ্ছে প্রোটেকশন দেয়, কোষের একটা প্রাচীর আছে, সেই প্রাচীরের নাম হচ্ছে কোষ প্রাচীর। আচ্ছা, কোষ প্রাচীরের আর একটা নাম কি? কোষ প্রাচীরের আর একটা নাম হচ্ছে সেল সেল মেমব্রেন। তাহলে আমাদের সঠিক উত্তর হচ্ছে সেল মেমব্রেন। আচ্ছা, পরের প্রশ্নে যাই। কোনটি প্রোটিন সংশ্লেষণের জন্য গুরুত্বপূর্ণ? প্রোটিন সংশ্লেষণের জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে রাইবোসোম। কোষের কোন অংশে মাইটোকন্ড্রিয়া পাওয়া যায়? Cytoplasm, nucleus, cell wall, vacuole. আচ্ছা, এটা মনে রাখবা হচ্ছে সাইটোপ্লাজমীয় অঙ্গাণু, সাইটোপ্লাজমীয় অঙ্গাণু হচ্ছে মাইট্রো মাইটোকন্ড্রিয়া, কোষ, লাইসোসোম, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, সেন্ট্রিওল, এগুলো সব হচ্ছে সাইটোপ্লাজমীয় অঙ্গাণু। তাইলে কোষের কোন অংশে মাইটোকন্ড্রিয়া পাওয়া যায়? হচ্ছে সাইটোপ্লাজম। আঠারো নম্বর প্রশ্ন দেখো, কোনটি কোষের প্রাকৃতিক শক্তি তৈরিতে সাহায্য করে? আচ্ছা, অপশন আছে হচ্ছে ribosome, mitochondria, nucleus, cell membrane. আচ্ছা, বললাম কোষের পাওয়ার হাউস কোনটা বললাম? কোষের পাওয়ার হাউস একটু আগে বলছি, সেটা হচ্ছে মাইটোকন্ড্রিয়া।
তারপরের অপশন আছে হচ্ছে কোষের গঠন ও কার্যকলাপের নিয়ন্ত্রণকারী অঙ্গাণু। কোষের গঠন ও কার্যকারী কোষের গঠন ও কার্যকলাপের নিয়ন্ত্রণকারী অঙ্গাণু হচ্ছে, অপশন আছে nucleus, option B cell wall, option C ribosome, option D cytoplasm. আমাদের কোষের গঠন এবং কার্যকলাপের নিয়ন্ত্রণকারী অঙ্গাণু হচ্ছে নিউক্লিয়াস। এটা মনে রাখবা যে কোষের গঠন এবং কার্যকলাপের কোষের গঠন এবং কার্যকারী একক হচ্ছে নিউক্লিয়াস। তাহলে কোষের গঠন এবং কার্যকারী একক হচ্ছে নিউক্লিয়াস। তো বিশ নম্বর প্রশ্ন দেখো, কোনটি কোষের মধ্যে রাসায়নিক সংকেত প্রেরণকারী উপাদান? মানে কোষের মধ্যে কোনটি রাসায়নিক সংকেত প্রেরণ বা প্রদান করে? এটা উত্তর হবে হচ্ছে সেল মেমব্রেন। তারপরে আছে ভ্যাকুওলের প্রধান কাজ কি? এই ভ্যাকুওলের প্রধান কাজ, এর আগে এর আগে একটা প্রশ্ন ছিল যে পানি সংরক্ষণ করে কোনটি, সেখানে কিন্তু আমরা পাইছিলাম ভ্যাকুওল। তাহলে এখন যদি বলে পানি সংরক্ষণ যদি ভ্যাকুওল করে, তাহলে ভ্যাকুওলের কাজ কি? ভ্যাকুওলের কাজ হচ্ছে পানি সংরক্ষণ। আচ্ছা, পরের প্রশ্ন, কোনটি কোষের মধ্যে প্রোটিন শোষণ নিয়ন্ত্রণ করে? প্রোটিন বললে মেরে দেবো রাইবোসোম, যেখানেই দেখিবে প্রোটিন সেখানে উত্তর হবে রাইবোসোম। আচ্ছা, কোষ বিভাজনে কোষ বিভাজনে কোন প্রক্রিয়া ঘটে? Mitosis, meiosis, nucleosis, cytoplasm. কোষ বিভাজন আমরা কোষ বিভা কোষ বিভাজন হচ্ছে তিনটি। এক Amitosis, option two mitosis, option C meiosis. এখন এখন কথা হচ্ছে মাইটোসিস, অ্যামাইটোসিস, মাইটোসিস, মিওসিস, এই তিনটার কাজ কি? অ্যামাইটোসিস এটা হচ্ছে যেগুলো আদিকোষী প্রাণী বা ইউক্যারিওটিক প্রাণী, এগুলার কোষ বিভাজন করে। আর মিওসিস হচ্ছে জনন কোষে বিভাজন করে। আর মাইটোসিস এটা হচ্ছে কোষ বিভাজন করে। তাহলে কোষ বিভাজনে কোন প্রক্রিয়া ঘটে? কোষ বিভাজন হচ্ছে মাইটোসিস। আচ্ছা, পরের প্রশ্ন, কোনটি প্রোক্যারিওটিক কোষের জন্য সঠিক? প্রোক্যারিওটিক আগে বলছি, প্রো মানে কি? প্রো মানে প্রমাণে অনুন্নত। এখন বলো অনুন্নত কোষের জন্য কোনটি সঠিক? অনুন্নত কোষে সেল মেমব্রেন থাকে, সেল মেমব্রেন তো সবার মধ্যেই থাকে। তাদের সেল মেমব্রেন হচ্ছে কোথায় থাকে? উচ্চ শ্রেণীরগুলো থাকে, উচ্চ শ্রেণীতে। তাহলে উচ্চ শ্রেণীতে হচ্ছে এই যে সেল মেমব্রেন, এই এই তিনটা, এই তিনটা দেখো অপশন যেগুলো আছে আর কি, তাদের সেল মেমব্রেন থাকে, তাদের মাইটোকন্ড্রিয়া থাকে, তাদের সেন্ট্রিওল থাকে। সেন্ট্রিওল, মাইটোকন্ড্রিয়া, সেল মেমব্রেন এগুলো সব কিছুই ইউক্যারিওটিক জীবের মধ্যে থাকে। আর ইউক্যারিওটিক আর হচ্ছে প্রোক্যারিওটিকের নিউক্লিয়াস থাকে না। যদি বলতো থাকে তাহলে কিন্তু ভুল হতো। তাহলে হচ্ছে এটা সঠিক উত্তর হচ্ছে অপশান এ, তাদের নিউক্লিয়াস থাকে না, প্রোক্যারিওটিকের জন্য সঠিক আর কি, এদের নিউক্লিয়াস থাকে না যেহেতু এরা অনুন্নত। কোনটি কোষের সেল ওয়ালের উপাদান? আচ্ছা, সেল ওয়ালের উপাদান কি? সেল ওয়াল এটাকে পড়াইছি হচ্ছে সেলুলোজ। তারপরের অপশন দেখো, কোনটি কোষের শক্তি উৎপাদনের জন্য সাহায্য করে? এটা পড়াইলাম একটু আগেই, মাইটোকন্ড্রিয়া। কোন অঙ্গাণু কোষের মধ্যে খাদ্য গ্রহণের প্রক্রিয়া নিয়ন্ত্রণ করে? মাইটোকন্ড্রিয়া তো খাদ্য তৈরি করে, নিউক্লিয়াস, সাইটোপ্লাজম এগুলোতে হচ্ছে গ্রহণের সাথে কোনো সম্পর্ক নেই, এই গ্রহণ করে হচ্ছে সেল মেমব্রেন। আঠাশ নম্বর প্রশ্নটা দেখো, কোনটি সেল মেমব্রেনের প্রধান কাজ? সেল মেমব্রেন মানে কি? কোষ প্রাচীর। কোষ প্রাচীর, কোনো কিছু প্রাচীর দেওয়া মানে কি? কোনো কিছু প্রাচীর দেওয়া, প্রাচীর দেওয়া হচ্ছে সুরক্ষা দেওয়া। তাহলে সেল মেমব্রেনের প্রধান কাজ হচ্ছে সুরক্ষা দেওয়া। কোনটি কোষের শক্তি উৎপাদন প্রক্রিয়া নিয়ন্ত্রণ করে? শক্তি উৎপাদন প্রক্রিয়া নিয়ন্ত্রণ করে শক্তি উৎপাদন মাইটোকন্ড্রিয়া। কোনটি কোষ বিভাজন প্রক্রিয়া? কোনটি কোষ বিভাজন প্রক্রিয়া? একটু আগে বললাম কোষ বিভাজন হচ্ছে, কোষ বিভাজন প্রক্রিয়া কত? তিনটা, অ্যামাইটোসিস, মাইটোসিস আর একটা হচ্ছে মিওসিস। অ্যামাইটোসিস প্রক্রিয়ায় হচ্ছে আদি প্রকৃতির কোষের কোষ বিভাজন হয়, আর প্রকৃত কোষের কি? প্রকৃত কোষের হচ্ছে মাইটোসিস, আর জনন কোষের হচ্ছে মিওসিস। তাহলে আমাদের সঠিক আনসার হচ্ছে মাইটোসিস।
তো এই ছিল আজকে আমাদের ক্লাস। আশা করি তো ক্লাস তোমাদের ভালো লাগছে। যদি ক্লাসটি তোমাদের উপকার হয়, অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিবে। আজকে ক্লাস এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী কোনো লেকচারে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।